গিয়েছে বউ বউ,
তুমি আর এখানে কি করছো?
এই বউ বউ নেই, বউ বউ কোন পেস্ট্রিটা আছে দেখো, এইটাই ভাল লাগছে। ও বাবা, ঘুম থেকে উঠে মা দেখতে পাইনি গো, ছেলেটা রেগে গিয়েছে আমার। আমার যেটা ঘুম থেকে উঠে মা দেখতে রেগে গিয়েছে, তাই তো? আর না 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 না, হামিদা হামিদি, ও বাবা না, হামিটা আমি লাগবে না। সুজি খেয়েছো না সুজি মেখেছো? কোনটা? গা মুছেছো? গা মুছেছো? মুখটা মোছো, মুখটা মোছো, নাকটা মোছো, নাক, হ্যাঁ, গালে চোয়াল মোছো, চোয়াল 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 মোছো, চোয়ালটা মুছিয়ে দাও।
এখনো জেরক্স করতে ফেলে না গেল, কি জেরক্স করাবো?
মানে ওকে বললাম ও চোয়াল মুছতে, ও আবার মুছে দিয়ে চলে গেল। আজরেছো চুলটা? আজরে নাও, কি টিপ দেবো? টিপ টিপ, আচ্ছা আমি টিপ দিচ্ছি, নাও, একটু পাউডার মেখে নাও। Hello everyone, welcome back to our channel dayswithSHLOke. আশা করি সবাই ভালো আছো। আজকের ফোরটিন নভেম্বর শিশু দিবস। প্রত্যেকটা বাবা মার কাছেই তাদের সন্তান শিশু, সে যতই বড় হোক যায়, বড় হয়ে যাক না কেন। তুমি কি বলবে, তুমি কি বলবে বাবু? বলো হ্যাপি চিলড্রেনস ডে বলো। এখন ঘড়িতে বাজে বারোটা পঁয়তাল্লিশ, ব্লগটা শুরু করছি। বাবু চান হয়ে গেছে? চান হয়ে গেছে? চান করেছো? চলো একটা ভালো দিন আমাদের পুচকুটাকে সাথে নিয়ে শুরু করছি। ব্লগটা দেখে তোমাদের ভালো লাগবে। আসল কথা, শ্লোকের খিদে পেয়ে গেছে। তুমি কি করছো, কি করছো?
ভিডিওতে বললো, ভিডিওতে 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 ভিডিও সাহেবের আন্ডারে কাজ করে।
এ চলে গিয়েছে বউ বউ?
ওদের যদি আরেকটা কেনে বা ঠিক আছে, তাও ওটা
তুমি আর এখানে কি করছো? ও গাছ কিছু হয়ে গেলে তুমি তোমার ধরবে, তোমাকে তুলতে হবে না, থাক।
এই বউ বউ নেই, বউ বউ চলে গেছে তো, আমরা বউ বউ এনে দেবো। ও মা, ও মা, আমা, এ বউ বউটা কই থাকে?
হাফ হাফটা অফিস গেছিল, হাফ বাগান ছিল, আর কিনে নিয়ে আমি যাইনি। এই দেখ, ওদের একটাই অনেক বড়, একটা পুরো গোটা ফ্লোর,
বউ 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 ওখানে কোনখানে? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও,
ঢুকলি এরকম সিঁড়ি উঠলি, ডান দিকে একটা বড় ঘর, এখানে বড় ডাইনিং আছে, এরকম বড় ডাইনিং, ঠিক আছে।
কোনখানে? এই এখন আজকে হচ্ছে নভেম্বরের চোদ্দো। মোটামুটি এই উইকটা খুব চাপে চলছে, মানে ব্যক্তিগত কোনো চাপ নয়, স্টুডেন্টদেরই চাপ। ওদের পরীক্ষা, ওদের সাজেশান, ওদের পরীক্ষা হেন তেন করে একটু চাপে আছি। ওই জন্য ব্লগটা একদম মানে করবো করবো করে করা হচ্ছে না। এটা আছে আজকের বাঁধাকপি, এটা হচ্ছে শিম পোস্ত, এটা হচ্ছে শসা লেবু, কুমড়ো ভাতে আর পেঁপে ভাতে। আনা আনা দাঁড়া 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 দাঁড়া, হচ্ছে না, দাঁড়াও। হ্যাঁ আবার টান যায়, আবার টান যদি, আবার আজ দি, আজ দি, সন্ধেবেলায় দুজনে আর কি করবো, দুজনে একটু বসে বসে ইয়ার কি মারছে দুজনে। ইয়া না, তুমি আজ না, তুমি আজ না, তুমি আজ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড বয়, গুড বয়। ও বাবা, একটু গান করো মামাই, মামাই মামাই, গান করো, একটু গান করো মামাই মামাই। গান হয়ে গেছে? একটা পা দাও, একটা পা দাও। এখানে এখানে এখানে।
আটি আটি তো এসএমপি এসপিএম বল নাম কি না?
আজকে যেহেতু চিলড্রেনস ডে, শ্লোককে আমি একটু গিফট দেবো। কিছুই না, জাস্ট এমনি দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য। মোটামুটি রেডি। আজকের অনেক দিন পর বিয়ের আগে চুড়িদার পরলাম। কত ভালো ভালো চুড়িদার আমার তোলা আছে, ওই সব টাইট হয়ে গেছে, নয় আর ভাল লাগে না, পুরোনো হয়ে গেছে, কিন্তু চুড়িদারগুলোর সাথে অনেক মেমোরিজ জমে। কত বছর আগের এটা চুড়িদার আমার কাটানো। আরেকজন বলছে
তুই দাও না।
করতে ভুলে গেছে, ছুটে যা ছুটে যা, দিদিকে টাটা বলায়, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ দিয়েছো, হ্যাঁ চলো, দিদাকে টাটা হয়েছে, চলো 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 চলো
আয় চলে আয়।
চলো চলো চলো।
ও বড্ড কেয়ারলেস।
আজকে একটা শ্লোকের জন্য সানগ্লাস কিনবো। এতদিন অপেক্ষা করছিলাম আর একটু বড় হোক, ও ঠিক ওটাতে অভ্যস্ত নয়, কিন্তু এখন দেখছি সানগ্লাসটা পরতেও পারে, ছাড়তেও পারে, ধরতেও পারে। তার আগে শ্লোকের জন্য একটা পেস্ট্রি নেবো। যাচ্ছে, চলো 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 চলো। ও কোন পেস্ট্রিটা আছে দেখো,
কোনটা খাবি দেখা? এই কোনটা খাবি দেখা? কোনটা খাবি?
কেশর ডিলাইট।
কোনটা দেখ
কোনটা খাবে বলো?
এটা কে অর্ডার নিয়েছে? শুধু পিওর চকলেট এক কেজি লেখা আছে। কৌশিক,
বাবা রে বাবা, ও তো সারা দোকানই ঘুরে বেড়াচ্ছে।
শুধু পিওর চকলেট এক কেজি হয়, কিসের পিওর চকলেট এক কেজি?
একটা পেস্টি নাও, টুপিটা খুলে দাও।
শুধু পিওর চকলেট নিয়ে তোরা খাওয়া মেরে দিয়ে দেবে? হ্যাঁ, এক কেজি পিওর অর্ডার স্লিপটা ফাইভ
না, কি নেবে নাও না তুমি।
তুমি নাও, তুমি নাও।
নাইন সেভেন ফোর বলো তো, ফাইভ নাইন সেভেন ফোর।
পেস্ট্রিটা কিনেই চলে গিয়েছিলাম শ্লোকের জন্য সানগ্লাস নিতে, যার জন্য এই ঠান্ডার মধ্যেও আমরা বেরিয়েছি।
ওকে একটু পরিয়ে দেখো কোনটা নেবে।
দেখা যাক শ্লোকের জন্য কোনটা ঠিকঠাক হয়।
এইটু মেয়েদের এই ধনে পাতাটা, ধনে
এদিকে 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 দেখতে দেখতে পাচ্ছি, এইটাই ভাল লাগছে।
এ মাঝে পালা। ওদের কত দাদা?
হ্যাঁ এইটা বলছি তো, এটা ভাল লাগছে ওকে। অনেকদিনের ইচ্ছে ছিল একটা সানগ্লাস কিনবো জন্য, যাই হোক হলো। তবে বাইরে কিন্তু ভালোই ঠান্ডা, এবারে গাড়িটা একটু কমাতে হবে, আর থাকা যাবে না। ভালোই ঠান্ডা লাগছে, মাথায় টুপি আছে কিন্তু তাও মনে হচ্ছে একটা চাদর আনলে ভালো হতো।
আমি একটা জিনিস না বেশ অনেকদিন ধরে খেয়াল করছি, শ্লোকর জিনিসের প্রতি খুব যত্নশীল। কোথাও যদি ওর জামা বা প্যান্ট বা কোনো কিছু পরে থাকে, জুতো হোক, চিরুনি হোক বা কাজল হোক, ও ঠিক এনে যেখানকার জিনিস সেখানে রেখে দেয়। এই যে এখন তোমরা ভালো করে দেখো, আমি যতবার বলছি তুই একটু সানগ্লাসটা পর, কিছুতেই পরবে না, ওর জিনিসটা যত্ন করে রেখে দিচ্ছে। এইটুকু বয়স থেকে এত যত্নটা আমার আবার খুব একটা পছন্দ হচ্ছে না, সত্যি কথা। এখন বাচ্চা মানুষ যত পারবে খেলবে। আরও একটা কারণ হতে পারে জানো, আনা থেকে না বহুবার চশমাটা পড়েছে, নিজে নিজে খুলেছে, পড়েছে, ঠাম্মাকে দেখিয়েছে, আমাকে, বাবাকে। হয়তো তাই আর এখন পড়তে ভালো লাগছে না। ভালো না লাগলে রেখে দিক, ওর মা তো আছে বলো জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য। না, ও কোনো জিনিস মার হাতে ছাড়ে না, খুব যত্ন সহকারে নিজের সানগ্লাসটা ব্যাগের ভেতর ঢুকিয়ে রেখে দেবে। আগে বহুবার ভেবেছিলাম একটা সানগ্লাস নেবো, কিন্তু তখন এতটাই ছোট ছিল দুটো হাত দিয়ে পরতে পারতো না, খুলতে পারতো না। আমি অপেক্ষা করছিলাম একটা নির্দিষ্ট সময়ের জন্য। আজকের দিনটা এই গিফটটা দেওয়ার জন্য ঠিকঠাক। চকলেট আমি আর দিচ্ছি না, কারণ বাড়িতে এখনও প্রচুর চকলেট আর ব্যাগ বা বল আছে, কত দেবো। যেটা ছিল না সেটা হচ্ছে সানগ্লাস আর ঘড়ি। ঘড়িটা দেবো আরও সামনের কোনো একটা অকেশন পড়ুক তখন, শুধু শুধু দিই না কারণ মনে থাকে না, কিন্তু কোনো অকেশানে দিলে সেটা মনে থাকে। গিফটের পর্ব তো হয়ে গেল, এবার একটু সেলিব্রেট করতে হবে। আমার বাচ্চা যে দুটো পছন্দ করেছে আমরা কিন্তু সে দুটোই নিয়েছি। আজকে এতটা খাওয়াবো না, কারণ আজকে আমাদের খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। হাফটা খাবো, হাফটা আবার খাবো কালকে। চলো আজকের একটা ভালো দিন শেয়ার করলাম তোমাদের সাথে। আমার কোনো প্ল্যান ছিল না, বরঞ্চ প্ল্যান করলে সেই দিনটা আমার আর ভালোভাবে যায় না। হুট করে ঠিক করলাম, বেরিয়ে গেলাম, এটা ওটা কিনলাম, ঘুরলাম, এটাই ভালো। তবে একটা জিনিস তোমরা দেখবে, বাবা ছেলে কিন্তু দিব্যি সেলিব্রেট করলো, মা যে এত পিছনে ক্যামেরা ধরে আছে মাকে কিন্তু একবারও দেয়নি। তাহলে কি বলতে ইচ্ছা করে বলো তো? খাওয়া দাওয়ার পরে যখন মনে পড়েছে যে মা দেওয়া হয়নি তখনই দিয়েছে। যাই হোক দিয়েছে, এই আমার অনেক। চলো আজকের আসি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।